Hello everyone, welcome to my YouTube channel Bandana রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আলু পটলের তরকারি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। আর রেসিপিটা পুরোটা জুড়ে আপনারা থাকবেন এটা আমি জানি। চলুন শুরু করা যাক। এই যে পটল আর আলু লাগছে, তিনটে বড় আলু কেটে নিয়েছি চৌকো চৌকো করে, আলুর সাইজগুলো এরকম করেছি। আর পটলগুলো পাঁচটা পটল নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো মাপ নিতে পারেন পটল আর আলুর। আর সর্ষের তেল লাগছে, চিনি লাগছে, হলুদ গুঁড়ো লাগছে, লঙ্কা গুঁড়ো লাগছে, জিরে লাগছে আর নুন লাগছে আর আদা বাটা লাগছে। একটা বড় টমেটো কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, আমি শুকনো লঙ্কা নিইনি যেহেতু লঙ্কা গুঁড়ো নিচ্ছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে পটলটা দিয়ে দেবো, দিয়ে ভাজবো। পটলটা ভাজলে আগে থেকে টেস্ট হবে। আর হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি, বেশি নুন দেবেন না, তাহলে তরকারিতে নুন বেশি হয়ে যাবে। নুনটা হাফ চামচ, হলুদটাও হাফ চামচ দিয়ে পটলটা ভেজে নেব ভালো করে। ভাজতে বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট বা পাঁচ মিনিট মতো। এই যে পটল ভাজা হয়ে গেছে। আবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিব, দিয়ে তরকারিটা করবো। যে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। টমেটো কাঁচা লঙ্কার পেস্ট করা যেত, আমি পেস্টটা করিনি, আপনারা চাইলে করতে পারেন। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। নুনটা বেশি দেব না, কারণ আগে যেহেতু দেয়া আছে পটল ভাজায়, না বেশি নুন হয়ে যাবে। দিয়ে ভেজে নিচ্ছি। এবার একে একে সব মশলাগুলো দিতে থাকবো, দেখতে পাবেন। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। এটা নিরামিষভাবে বানিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ অ্যাড করতে পারেন। আর এটা রুটি, লুচি, পরোটা সবার সাথেই খেতে ভাল লাগে, ভাতের সাথেও ভালো লাগে। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি মশলা দেব না এতে। এটা খুবই সিম্পলভাবে একদম ঘরোয়াভাবে বানিয়েছি। সবসময় রিচ ভালো লাগে না। আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এবার এক চামচ জিরে গুঁড়ো, সব এক চামচ করে দিয়ে দিচ্ছি। তবুও সিম্পলভাবে বানিয়েছি, দারুণ টেস্ট হয়েছিল খেতে, আপনারাও বাড়িতে বানাবেন। এবার আলু দিয়ে দিচ্ছি। আর আপনারা কেমন ধরনের রেসিপি দেখতে চান প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন। আর এত দূর পর্যন্ত যারা সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি জানি আপনারা পুরোটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। এবার আলু দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। পটল যেহেতু ভাজা আছে তাই পটলটা পরে দেব। আলুটা মশলার সাথে ভেজে নিচ্ছি। এই যে পটল ভাজাটা দিয়ে দিলাম। পটলটা আগে থেকে ভেজে নেওয়াই ভালো, তাহলে তরকারিটার টেস্টটা খেতে অন্যরকম লাগবে। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, সেক্ষেত্রে পটলটা আগে দেবেন।
আর এখন তো গ্রীষ্মকাল, পটল, ঝিঙে এইসবই বাজারে পাওয়া যাচ্ছে, এগুলোরই বেশি মানে এগুলোই বেশি খাওয়া হচ্ছে বাড়িতে। তাই পটলের এই রেসিপিটা বানিয়ে দেখবেন অবশ্যই। পটল আলু মশলার সাথে ভেজে নিয়েছি। এবার জল দেবো দু বাটি, এক বাটি দিয়ে দিলাম, বড় বাটির এক বাটি দিয়ে দিয়েছি জল। এবার আরেক বাটি দেব, এই যে আরেক বাটি দেব। আমি ঝোলটা মানে আমাদের খাবার মতো যেমন খাবো সেমনি নিয়ে মানে দিয়েছি জলটা। এবার চিনি দিয়ে দিলাম এক চামচ, দিয়ে চিনিটা মিশিয়ে নিচ্ছি। আপনারা যেমন খাবেন ঝোল সেমনি জল দেবেন। এবার ঝোলটা ফুটছে, ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট মতো সিদ্ধ হতে সময় লেগেছে। এই যে পনেরো মিনিট পর আমাদের আলু পটলের তরকারি তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণের জন্য ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.